আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকেও ব্র্যান্ড নিয়ে আসছি, খুবই নাম করা ব্র্যান্ড, যেটা চমক। চমকের তানাবানা মানে একদম স্পেশাল তানাবানা। আমি সবার আগে ব্র্যান্ডটা এই কারণে বলে দিই, কারণ এরকম তানাবানা দেখতে, এরকম ডিজাইন দেখতে আপনারা 2000 টাকার মধ্যে শাড়ি পাবেন। কিন্তু যখনই আপনারা এই ব্র্যান্ডে চলে যাবেন, ব্র্যান্ডের সেম জিনিসটা সেম প্রোডাক্টটা দেখবেন, তখন আপনারা দেখবেন এগুলা মার্কেট প্রাইস 8000, 8500 টাকা। আর আমরা চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি মাত্র 4500 করে। অবশ্যই কম্পেয়ার করবেন, আমি ভিডিও দিচ্ছি দেখা যে নিয়ে নেবেন তা না, ভিডিও দেই আমি ম্যাক্সিমাম কম্পেয়ার করার জন্য। কম্পেয়ার করলে আমার জন্য ভালো, বুকে ওই সাহসটা আছে অবশ্যই। তো ফ্রেন্ডস এই দেখেন সম্পূর্ণ সরাসকি থাকবে এবং একদম কাপড় কোয়ালিটি তানাবানার প্রিমিয়াম, মানে চমকের ব্র্যান্ড বলতে কাপড়ের কোয়ালিটি কীরকম সেটা আপনারা যারা নিচ্ছেন এই পর্যন্ত তারা বলতে পারবেন যে কাপড় কীরকম। এটা আমাদের বলতে হবে না, আপনারা নিজেরাই বলতে পারবেন যে আঁচলের টার্সেল আছে, যেরকম আঁচলের টার্সেল থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এখন 2500 টাকার কাতান অবশ্যই স্টোন ওয়ার্কের কাজ আছে, কিন্তু এটা হলো প্রিমিয়ামটা, একদম প্রিমিয়ামটা। ব্লাউজ পিসটা পরার সাইডে চমৎকার একটা ব্লাউজ হবে এবং আনকমন একটা শাড়ি, আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, তানাবানা, একদম মাথা নষ্ট করা অফারে দিচ্ছি আমরা আপনাদের মাত্র 4500 টাকা।
4500 টাকা।
তো এটার মধ্যে ফ্রেন্ডস অনেক সুন্দর আরেকটা কালার, এটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে কালার। প্রথম যে কালার দেখাইছি ওইটা এবং এই কালারটা চমৎকার লাগে, মানে যেই পরুক একটা শাড়ি পরার পরে যে একটা আউটলুক, মানে একটা দামি যে ভাব, শাড়িটা পরলে আপনার ভিতরে ওই ভাবটা ফুটে উঠবে অনেক সুন্দর করে। এই দেখেন সম্পূর্ণ সরাসরি স্টোন করা, ফ্যান্টাস্টিক জিনিস, মাইন্ড ব্লোয়িং জিনিস, আপনাদের জন্য ভালোবাসা অফার। একদম সেরকম জরিগুলো দেখেন কত চিকন জরি, ব্লাউজ পিসটা যে দেখেন ব্লাউজ পিসটা এটা অনেক সুন্দর এবং fine sari, fantastic sari, uncommon sari. তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, কালার কাপড় কোয়ালিটি ফিদা হয়ে যাবে ইনশাল্লাহ। টার্সেল একদম মনের মতো টার্সেল। আঁচলটা এই যে ফ্রেন্ডস, আঁচলটা ফুল আঁচলটা দেখেন স্টোন ওয়ার্ক করা, এখানে ছোট ছোট সরাসকি করা আছে যেগুলো একদম হিট সিলে বসানো, উঠবে না। আর সবচেয়ে বড় কথা আমি আবারও বলতেছি ফ্রেন্ডস, ব্র্যান্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জিনিস কীরকম। আর ব্র্যান্ড দেখে যদি এটা কম মানে অন্য জায়গায় সার্চ করেন তাহলে আপনারা এটার রিয়েল প্রাইস সবাই কত বিক্রি করে সেটাও আপনারা দেখতে পারবেন। কারণ বললেই হবে না, আমরা চ্যালেঞ্জ করা প্রাইস যেহেতু দিচ্ছি আপনাদের কম্পেয়ার করতে হবে। আমরা বললাম আপনারা নেবেন, এটা কোনো কথা না, দেখে শুনে নেবেন সবচেয়ে বেটার, আমার কাছে এটাই মনে হয়। তো একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে আপনাদের দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 4500 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে ফ্রেন্ডস, এই একটা চমৎকার একটা কালার, কালারটা দেখেন চমৎকার একটা কালার, মানে কালারের মধ্যে একটা প্রেম আছে, একটা ভালোবাসা আছে। শাড়ি পরবেন, একটা অনুষ্ঠানে পরবেন, যাতে সবাই বলতে পারে যে শাড়িটা কোন জায়গা থেকে কিনছেন। অবশ্যই তখন আমাদের দোকানের শোরুমের ঠিকানাটা বলে দিবেন আপনারা, এত কষ্ট করে বলে দিবেন। একটা ভালো জিনিস আমরা আপনাদের দিব, আমাদের দোকানের নামটা বলবেন না, এটা কোনো কথা হয়? অবশ্যই বলবেন। তো দেখেন, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।